নমস্কার, ত্রিপুরার মেয়ে স্বপ্নার চ্যানেলে সকলকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। চলো আজ একটা রেসিপি তৈরি করা যাক, যার নাম বোঁদে। এই বোঁদে তৈরি করার জন্য আমি বেসন আর টক দই আর রয়েছে একটু সামান্য একটু স্লাইট নুন দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম দুই থেকে তিন ঘন্টা। তারপরেই আমি চলে আসলাম এখানে। বন্ধুরা, তোমরা এবার বলতে পারো আমাকে অবশ্যই ওই ব্যাটারগুলাটা কেন দেখালে না, কিন্তু এই ব্যাটারগুলার ভিডিওটা সত্যি আমি স্কিপ করে গেছি, তার জন্য দুঃখিত। এই যে দেখো, এবার এরকম করে লাল লাল করে ভেজে নিতে হবে ছান্তার সাহায্যে। আর এই ছান্তার মধ্যে যেন ফুটোগুলি একদম পরিষ্কার থাকে, তার মধ্যে দিয়ে দিলেই এটা পড়ে যাবে, আর নয় আর ব্যাটারটাও গোলাটা এইরকমই হতে হবে, না হলে কিন্তু একদমই পড়বে না। তারপরে একটু ফুড কালার দিয়েও আর একটু করে নিলাম, কারণ তোমরা বোঁদে দেখতে পাও একটু কালারফুল বোঁদেও থাকে সঙ্গে। তার মধ্যে দেখো বোঁদেগুলি খুব একটা ফুলেনি, কারণ আমি দুই তিন ঘন্টা রাখা হয়নি, এটা তৎক্ষণাৎ ভেজেছিলাম, তার জন্য মনটা খারাপই হয়ে গেল, কিন্তু রাখার সময় ছিল না তো আমার তখন। তোমরা অবশ্যই রেখে দেবে দু থেকে তিন ঘন্টা বেসন টক দই দিয়ে ভিজিয়ে। আমি দুশো গ্রাম বেসন নিয়েছিলাম, সঙ্গে নিয়েছিলাম একশো গ্রাম দই আর সামান্য একটু নুন। এই যে দেখো আমি আমার বোঁদে তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি ভিজিয়ে নিচ্ছি। পুরোটা বোঁদে আমি ভিজাইনি, যেহেতু আমি ফুলেনি, সেটাকে আমি একটু চানাচুরের মতো খাওয়া যাবে বলে আমি একটু রেখে দিয়েছিলাম। চলো এবার চানাচুরটাও আমি কি করে তৈরি করলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো রসের মধ্যে এরকমভাবে ভিজিয়ে রেখে দিতে হবে কয়েক ঘন্টা, বিশেষ করে দু থেকে তিন ঘন্টা রাখলেই এটা তৈরি হয়ে যাবে আশা করি। রসে ভিজে যদিও বা না ফোলে তাও টইটম্বু হয়ে যাবে। দেখো বাকি অংশটুকু এই যে আমি একটা কৌটায় ভরে রেখে দিচ্ছি, সেটা চায়ের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগবে। ভীষণ মুচমুচে হয়েছিল জিনিসটা, এত ভাল লাগছিল খেতে যে বোঁদের থেকেও বেশি টেস্টি হয়েছিল সেটা। আমি সত্যি এটা নতুন ট্রাই করলাম, ভীষণই ভালো লাগলো। তোমরাও চাইলে এটা করতে পারো, এরকম করে বেসন দিয়ে বানিয়ে কৌটায় ভরে রেখে দিতে পারো, চায়ের সঙ্গে সন্ধ্যায় তোমরা নাস্তাটা খেতে পারো। পুজো এসছে আসছে, এবার নানা রকম নিত্য নতুন রেসিপি, মিষ্টি আইটেম, ঝাল আইটেম, কত কিছুই তৈরি হবে অনেকেরই বাড়িতে, তাই আমিও ট্রাই শুরু করে দিলাম। তোমরা সঙ্গে থেকো। সন্ধ্যার চাটাও দেখো এই চানাচুরের সাহায্যে আমার হাতে বানানো খেয়ে নিলাম। দেখো এবার বোঁদেটা, বোঁদেটাও দেখো ফুলে ফেপে টইটুম্বো হয়ে গেছে। পরের দিন সকালবেলায় এটাকে দিয়ে মুড়ি দিয়ে খেতে খুব ভালো লেগেছিল, সেটা খেয়েই তোমাদেরকে বলছি বন্ধুরা। অবশ্যই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করে পাশে থাকবে।